আলহামদুলিল্লাহ, আমরা একদমই শেষ পর্যায়ে চলে আসছি, যেহেতু নামাজের সময় গড়িয়ে যাচ্ছে। একদম সর্বশেষ শেষ মধু সমপয়েত একটি কথা আছে, মানে মধু দিয়ে শেষ। আমাদের উস্তাজ উস্তাজুল আসাতিজা, বাংলাদেশের হাজার হাজার আলেমের একজন স্বপ্নপুরুষ, প্রিয় উস্তাজ, আমাদের শায়েখ, আমারও প্রিয় উস্তাজ। হুজুরের হাসিটা আমার এখনও মনে পড়ে। আজকে হুজুরকে দেখে মনে হচ্ছে আঠারো বছর আগে ফিরিয়ে গেছি। আমার বাচ্চাকে আমি একটা আরবি গালি দেওয়া শিখিয়েছি, হুজুর থেকে শিখেছি, ইয়াহমার সদ্দেকনি আন্নাকা হিমার। আমার বাচ্চা, সেই বাচ্চাটা একজন একজনকে গালি দেয়, হুজুরের থেকে শিখেছিলাম। তো এখন কথা বলবেন জি, এখন সর্বশেষ সংক্ষিপ্ত নসিহা পেশ করবেন এবং নসিহা পেশ করার পরে হজরতের হুজুরের দোয়ার মাধ্যমে আজকের অনুষ্ঠানের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটবে। সংক্ষিপ্ত নসিহত এবং দোয়া পরিচালনা করার জন্য উস্তাজুল আসাতিজা, আমাদের সকলের উস্তাজ হজরত মাওলানা সাঈদ আল মিসবাহ হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহ হুজুরকে অনুরোধ করছি।
ছাত্ররা এত দূরে বসবে, এটা আমার তবিয়তের খেলাফ। মাঝে যে এত হাইল, এটাও আমার তবিয়তের খেলাফ। যাই হোক, ইন্তজামের খলল হবে, নাইলে আমি সব সরাই দিতাম। এখন আমি লম্বা কোনো ওয়াজ করব না, এখন দোয়ার পর্ব, নামাজের সময় ছোট্ট একটা কথা বলবো যে আমাদের এখানের ছাত্ররা অনেকেই বিভিন্ন মাদ্রাসার জিম্মাদারিতে আছেন, বিভিন্ন জায়গার বড় বড় দায়িত্বে আছেন। এই মার্কাজুল ইসলামী যে এত বড় হয়েছে, আল্লাহ পাক যে এত খেদমাত নিয়েছেন, তার পিছনে মৌলিক কয়েকটা সিফাত আল্লাহ পাক মুফতি শহীদুল ইসলামকে দিয়েছিলেন বা এবং মার্কাজকে দিয়েছিলেন। মাঝে ওই সিফাত থেকে আমরা কিছুটা বিচ্যুত হয়ে যাওয়ার কারণে অনেক অধপতনও আমরা দেখেছি, আবার সেই জিনিসটা কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। আমি দুইটা স্মৃতি আমার আমার চোখের সামনে আমি দেখেছি। মার্কাজুল ইসলামের শুরুর দিকে এবং মুফতি শহীদুল ইসলাম সাহেবের সাথে বিভিন্ন জায়গায় যখন কাজে কর্মে সাথে থাকার সুযোগ হয়েছে, ওই সময় দেখেছি যে একটা মিটিংয়ে বসে সকাল থেকে বিকাল পর্যন্ত মিটিং হচ্ছে, মিটিংয়ের মধ্যে কারো এক কাপ চায়ের কথা বলার হিম্মত হতো না। এটা আমার সচক্ষে দেখা ঘটনা। মিটিংয়ের মাঝে এক কাপ চা চায়ের কথা বলা কারো হিম্মত হতো না। বা কোনো জায়গায় একসাথে কাজে বের হয়েছি, সেখানেও এক কাপ চায়ের কথা কারো বলার হিম্মত হতো না। বিকাল আসর হয়ে গেছে, খানার কথা বলার হিম্মত হতো না। তারপরে মক্কা শরীফে প্রথম একদিন বললেন যে আমরা এই হাজী সাহেবদেরকে ইয়ে সেহরি খাওয়াবো, তো দুইশো লোকের ইন্তজাম করুন। দুইশো লোকের আমরা চারজন মানুষ কিভাবে সম্ভব?
তো উনি বলে কাজ শুরু করে দিয়েছে। এরপরে হতে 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 পরের দিন তিনশো, এরপরের দিন পাঁচশো, সর্বশেষ নয়শো পর্যন্ত লোকের ইন্তজাম হয়েছে চারজন মানুষের। তা আমার মনে আছে যে সারাদিন রান্না করার পরে সারা রাত্র ওই নয়শো প্যাকেট, নয়শো নয়শো লোকের খাবারের প্যাকেট করার পরে তিনটার সময় যখন হাজি সাহেবদেরকে সবাইকে যখন এই খানা খাওয়ানো শেষ হয়েছে, তখন সাহস করে একজন বলছে যে আমরা নিজেরা খানা খাই নাই এবং আমাদের সেহরির কোনো ইন্তজামও নাই, এবং চারটা প্যাকেট যে আমাদের জন্য রাখতে হবে এই কথাটাও বলতে সাহস হয় নাই। সত্য ঘটনা বলতেছি, আমি অজুর সাথে কথা বলতেছি। তারপরে তখন একজনের সাহস করে বললো যে আমাদের আমাদের সেহরি তো আগে বলবেন না, বিশ্বাস হয় নয়শো নয়শো লোকের খাবার প্যাকেট করার পরে বিরিয়ানি সবাইকে খাওয়ানোর পরে নিজেদের সেহরির কথা কেউ কারো বলতে সাহস হয় নাই। পরে ওই সময় তাড়াতাড়ি এই রুমে একজন ছিল, তাকে ফোন করে যে আমার জন্য ভাত বসাও তাড়াতাড়ি করে। এই হলো একটা ঘটনা। আবার এরপরে এর কিছুদিন পরেই শহীদুল ইসলাম সাহেব যখন নাকি বিদেশে ছিলেন, তখন দেখেছি মিটিংয়ের আগে, আমি আমাদের আত্মসমালোচনা করছি, মিটিংয়ের আগে থেকে খাবারের ইন্তজাম শুরু হতো। এই অমুক অমুক জায়গার থেকে এই ডবল পরোটা করে বানিয়ে নিয়ে আসো, অমুক জায়গাতে মগজ নিয়ে আসো, অমুক জায়গাতে এই নিয়ে আসো, দুপুরের খানার ইন্তজাম, মানে মিটিংয়ের আগে থেকে খাবার খাওয়া দাওয়া শুরু হতো। বিভিন্ন হোটেলে বসলে দেখা যেত আটটা দশটা আইটেম খাবার আসতো। তা আমি একদিন রেগে গেলাম যে ভাই এগুলি কি, আর এত অপচয় কেন, এই এই তো মার্কাজ ছিল না, এই দেখে তো আমি আসিনি এখানে। এরপরেই কিন্তু মার্কাজ একটা বিরাট ফাটল সৃষ্টি হয়েছিল। কাজেই এখান থেকে আমরা যেটা শিক্ষণীয় যেটা, সেটা হলো আমরা যারা বিভিন্ন মাদ্রাসার জিম্মাদারিতে আছি, এক নম্বর আমরা যেটা আমানতদারি রক্ষা করব, নিজের ত্যাগ স্বীকার করব। আমানতদারি এক নম্বর জিনিস, আমানতদারি রক্ষা না হলে সে প্রতিষ্ঠান কোনোদিন টিকতে পারে না। আর আমানতদারি লিখে রাখবো। আমাদের আশেপাশের অনেক মাদ্রাসা দেখেছি সে আমানতদার কিন্তু লিখে রাখে নাই, যার কারণে সে কিছুদিন পরে ফেসে গেছে। প্রতিদিন আমি আমার আজকের আজকের প্রতিষ্ঠানের আয় কত, ব্যয় কত, ব্যালেন্স কত, এবং সেটা আমি একা না, সেটা কয়েকজনে মিলে, এবং প্রতি মাসে মাসের আয় ব্যয় ব্যালেন্স সেটাও একা না এবং একাদস্তক হতে না, এটা যেন পুরা শিক্ষকদের অধিকাংশ যেন পরিষ্কার জানে, পরিষ্কারভাবে তাদের কাছে স্পষ্ট থাকে। এই মার্কাজুল ইসলামের চারজন অ্যাকাউন্টস অফিসার ছিল ওই সময়, প্রত্যেকের কাছে এক এ টু জেড পরিষ্কার ছিল। আমার মনে আছে একবার যখন এই আওয়ামী লীগের সরকারের সময়, এখন তার বলতে ভয় নাই, চারদিক থেকে যখন বিভিন্ন মাদ্রাসাগুলোতে বোম রেখে পরে এই পুলিশ আসে, তো আমাদের তখন তো গেট ছিল না। তো আমি বললাম শহীদ ভাই তুই গেটে দারোয়ান রাখা দরকার, আর আরেকটা কাজ করা দরকার, আমাদের এই সবাই একটু আলোচনা করে যাতে পুলিশ আসলে যেন আমাদের কথা যেন অভিন্ন হয়, সবার কথা যেন এক হয়। ও সময় দুইটা কথা বলছিলেন
যে মার্কাজ এটা আমার ব্যক্তিগত সম্পদ না, এটা সমস্ত ওলামায়ে কেরামের।
স্বর্ণ দিয়ে লেখা রাখার মতো কথা। যদি ওলামায়ে কেরাম তার নিজের ঘরে আসতে গেট পাস দিতে হয়, সেদিন মার্কাজ বন্ধ করে দিয়েন।
দ্বিতীয় কথা, আমি আরেকটা কথা আমার এখনো মনে পড়ে যে এই যে যেটা বলতেছেন আমাদের আমাদের কথাগুলো এক হওয়া দরকার, যাতে অভি মানে ভিন্ন ভিন্ন না হয়, এর জন্য আগে আমরা একটু বসে আলোচনা করে নিই। এটা করে চোরেরা। আমাদের তো সব কিছু স্পষ্ট, আয় স্পষ্ট, ব্যয় স্পষ্ট, তো সবাই জানে, সেখানে আলোচনার কি আছে এখানে? তো এইভাবে আমরা শুধু এই যে আলোচনা করলাম আর শুনলাম এতটুকু না, আমরা এখানে অনেকেই জিম্মাদার, অনেকেই বড়, আমি অনেকে চিনিও না, অনেকে সালাম দিয়েছে চিনতেও পারে না, দাড়ি লাল হয়ে গেছে, তারপর দাড়িতে মেহেন্দি লাগা আসছে, চিনতেই পারতেছি না। কয়েকজন এসে বলতে হুজুর আমি তো অমুক সালে পড়ছি, আসলে চিনতেছি না। তো এটা না চেনার পেছনে এটাও একটা কারণ, আমাদের যোগাযোগ কম, আর দ্বিতীয় অনেক অনেকেই বড় বড় ব্যক্তি হয়ে গেছে। এই যে অনেকে খুব দূরে দূরে বসে রয়েছে, খুব খারাপ লাগতেছে আমার কাছে, এত এইভাবে এত দূর থেকে আমি কোনো সময় কথা বলি না। তো যাই হোক, তো আমরা অনেকেই বড় বড় জিম্মাদার, আমরা এক নাম্বার আমানতদারি রক্ষা করব, ত্যাগ স্বীকার করব, যে যেটা এই এই দুই তিনটা ঘটনা থেকে শুনলাম। এরপরে ওই আমানতদারি লিখে রাখবো পরিষ্কারভাবে, সবাই জানবে, কোনো রকমের লুকোচুরি থাকবে না। তাইলে সেই প্রতিষ্ঠান টিকবে, আপনিও টিকবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। নামাজের সময় গেছে, আমরা মুখতাসার দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ومولانا محمد وعلى آل سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وبارك وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر وارحم فإنك خير الراحمين. اللهم اغفر وارحم فإنك خير الراحمين. اللهم اغفر وارحم فإنك خير الراحمين. أي الله، أي أرحم الراحمين، أي أكرم الأكرمين، يا ذا الجلال والإكرام. আল্লাহ, আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন। আমাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমান। উলামায়ে কেরামকে উলামায়ে কেরামের সহি রাহবার নসিব ফরমান। এ আল্লাহ, এ আরহামুর রাহিমিন, এ আল্লাহ, আমাদের মুরব্বীরা, আমাদের যারা সাথী সঙ্গী ছিলেন অনেকেই কবরে চলে গেছেন, আমাদের অনেক ছাত্ররা কবরে চলে গেছেন। আল্লাহ, আল্লাহ মুফতি শহীদুল ইসলাম রব্বুল আলামিন, আল্লাহ তার খিদমত আর কেউ না জানে, আপনি জানেন রব্বুল আলামিন। আল্লাহ তার ভুল ত্রুটিগুলি মাফ করে কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন, কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন, কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ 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 আমাদের মাওলানা শহীদুল্লাহ ফজল বারী সাহেব কবরে শুয়ে আছে, মাওলায়ে করিম জানি না কি হালাতে আছে। এই সমস্ত আপনাদের পক্ষ থেকে মাওলা আপনার কাছে ভিক্ষা চাই, তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আমাদের যে সমস্ত ছাত্ররা কবর আছে তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। এই আল্লাহ যারা এই মারকাজের খেদমত করতেছে রব্বুল আলামিন, এই আল্লাহ ইখলাসের সাথে তাদের ইখলাস আরো বাড়ায় দেন, এই খেদমতকে আরো বাড়ায় দেন। আমাদের আপনাদের জিন্দেগিতে বড় বড় খেদমতের জন্য কবুল করে নেন। এই আল্লাহ প্রত্যেকটা তালেব যারা আজকে আমাদের অনেক বড় বড় ব্যক্তি, যাদের সামনে কথা বলতে লজ্জা লাগে, যারা আমাদের চেয়ে অনেক বড় মাওলা, ও আল্লাহ তাদেরকে আরো অনেক বড় বানায় দেন, তাদের খিদমত আরো ওসি করে দেন, তাদের সন্তানদের খিদমত ওসি করে দেন, তাদের আপনাদের খিদমত ওসি করে দেন। এই আল্লাহ এই আরহামুর রাহিমিন প্রত্যেকটা তালেবকে ডানে বামে সামনে পিছনে সব দিক থেকে হেফাজত ফরমান। এই আল্লাহ জানি না আমাদের আর কয়দিন দুনিয়াতে হায়াত আছে রব্বুল আলামিন। এই আল্লাহ কয়টা কয়টা সন্ধ্যা কয়টা সকাল আমাদের হায়াতে আছে রব্বুল আলামিন। এই আল্লাহ বাকি দিনগুলো নেক কাজ করে যাওয়ার তৌফিক দান করেন। এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ যেদিন আপনি ডাক দিবেন মাওলা, তার আগে সবগুলি গুনাহকে মাফ করে দিয়ে ডাক দিয়েন মাওলা রব্বুল আলামিন, সবগুলি গুনাহকে মাফ করে দিয়ে ডাক দিয়েন মাওলা। এই আল্লাহ, এই আরহামুর রাহিমিন, এই আকরামুল আকরামিন, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইল আমাদের দোয়াগুলো কবুল করে নেন। এই ইদারাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, এই ইদারাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, এই ইদারাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, এই ইদারাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। সমস্ত শুরুর ফিতন থেকে হেফাজত ফরমান, সমস্ত শুরুর ফিতন থেকে হেফাজত ফরমান। যে সমস্ত ভাইয়েরা বিচ্ছিন্ন হয়ে গেছে তাদেরকে আবার মারকাজের কোলে ফিরিয়ে দেন, যারা তাদেরকে মারকাজের কোলে ফিরিয়ে দেন, সকলকে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করেন। এ আল্লাহ প্রত্যেকটা ইট দেওয়ালের মধ্যে নূর বরকত ঢেলে দেন, প্রত্যেকটা ইট দেওয়ালের মধ্যে নূর বরকত ঢেলে দেন। এ আল্লাহ আমাদের সকলকে মেহেরবানি করে কবুল করে নেন।
আল্লাহ, আমাদের সকলকে কবুল করে নেন। আল্লাহ, আমাদের সকলকে কবুল করে নেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা ওয়া রাসূলিক বিরহমাতিকা ইয়া।
সকলেই নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করি এবং।